দলের সেরা ক্রিকেটাররা আইপিএলে ব্যস্ত থাকায় আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজে দ্বিতীয় সারির দল পাঠিয়েছিল নিউজিল্যান্ড। সিরিজটা অবশ্যই জিতে নিয়েছে টম লাথামের দল। তবে বাংলাদেশের বিপক্ষে শেষ ম্যাচটা হেরে যাওয়ায় খানিকটা চাপে রয়েছে টম লাথামের দল। এদিকে দলের নিয়মিত অধিনায়ক কেন উইলিয়ামসন বলছেন, আমরা এসব নিয়ে আর এখন ভাবতে চাচ্ছি না। একটিমাত্র ম্যাচ নিয়ে ভাবার সময় নেই কেন উইলিয়ামসনের, বরং এখন পুরো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভাবছেন এই অধিনায়ক। শেষ পর্যন্ত লড়াই করে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিততে চান কেন উইলিয়ামসন। কেন উইলিয়ামসন বলেন, সেরা ক্রিকেটাররা আইপিএল নিয়ে ব্যস্ত থাকায় আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজে রিজার্ভে থাকা ক্রিকেটারদের পাঠানো হয়েছে। ওরা ভালো খেলেছে, তাদের খেলায় আমি সন্তুষ্ট। কেন উইলিয়ামসন কথা বলেন বাংলাদেশের বিপক্ষে শেষ ম্যাচটা হেরে যাওয়া প্রসঙ্গে। তিনি বলেন, একটা ম্যাচ হেরে যাওয়া মানে সবকিছু শেষ হয়ে যাওয়া নয়। আমরা বাংলাদেশের বিপক্ষে আরো একটি ম্যাচ খেলব, সেই ম্যাচে জিতলে টুর্নামেন্টে অনেক দূর যাওয়া সম্ভব। আপাতত সেই দিকেই লক্ষ্য আমাদের। বাংলাদেশের বিপক্ষে যেসব ভুলগুলো শেষ ম্যাচে ছিল সেগুলো আর করতে চান না চ্যাম্পিয়ন্স ট্রফিতে। উইলিয়ামসন বলেন, এখন আর ভুলের কোনো সুযোগ নেই, সেই ম্যাচের ভুলগুলো শুধরে নিতে হবে আমাদের। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্টে ভালো খেলার কোনো বিকল্প নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে গ্রুপ এতে পড়েছে নিউজিল্যান্ড। একই গ্রুপে কিউইদের প্রতিপক্ষ স্বাগতিক ইংল্যান্ড, বাংলাদেশ ও অস্ট্রেলিয়া। 2 জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শুরু করবে নিউজিল্যান্ড।